পরিমনির সাথে জেলখানা ছিল, কি মারাত্মক ডিগ্রি তার। এগুলি শুনতেও তো লজ্জা লাগে। মানুষের লজ্জা শরম কোথায় গিয়ে পড়ছে? ইন্ডিয়ার এমন নায়িকার নাম কোরআনের মাহফিলে বলে যেগুলি জন্মের পরে শুনি নাই। লজ্জা শরম কোথায় গিয়ে পড়ছে মানুষের। আরেকটা হিন্দি গান গাইতেছে স্টেজে বৈশা, একেবারে উনিশশো নব্বই সালের মাল, এগুলি সব ডেলিভারি দিতেছে। আজকে যারা মুনাজাত নিয়ে ঝগড়া করেন, মিলাদ নিয়ে ঝগড়া করেন, হ্যাঁ এই মাদ্রাসা মিলাদ পড়ে, আরেকটা মাদ্রাসায় দেখা গেছে মিলাদ পড়ে না। এখন কোন মাদ্রাসাটা আপনি মানবেন, কোন মাদ্রাসা আপনি সাহায্য করবেন? এই মাদ্রাসা মিলাদ মানে মিলাদ পড়ে, আরেক মাদ্রাসা দেখা গেছে মিলাদ তো পড়েই না, মিলাদ মানেই না। এখন আপনার মন চাইতেছে কোন দিকে যাবেন আপনি? এটাই মিলাদ যেটা মানে ওইটা না, নাকি মিলাদ মানে না ওইটা? কি করবেন আপনি? আপনার তখন করণীয় কি? আপনি দেখবেন ওই বড় বড় ইমাম যারা, বড় বড় আল্লাহর ওলি যারা, নিয়ামতপ্রাপ্ত বান্দা যারা, তারা কোনটার পক্ষে আছিল? কথা বলছেন নি আপনারা? আমি যখন কুড়িগ্রামে নাগেশ্বরীতে মাহফিলে গেছিলাম, শতাধিক আলেম তারা আমার সাথে একটা মুজাকারার মধ্যে বসেছিলেন। বসার পরে ওনারা আমাকে প্রথম প্রশ্ন করছে, মিলাদ সম্পর্কে আপনার মত কি? মিলাদ যে পড়ি আমরা, এই মিলাদ শরীফ, এটা সম্পর্কে আপনার মতামত কি? আমি তখন বললাম, আহলে সুন্নাতুল জামাতের একশো চল্লিশ জন হাফেজুল হাদিস, মুজতাহিদ, বড় বড় ইমাম মিলাদ কিয়ামের পক্ষে কিতাব লিখে গেছেন এবং এটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব। আমি সেটাকে মুস্তাহাব মনে করি। যখন একশো চল্লিশ জন হাফিজুল হাদিসের কথা বললাম, মুজতাহিদের নাম বললাম, কয়েকজনের নাম বলছি, এবং একশো চল্লিশ জন বড় বড় ইমাম কিতাব লেখছে এই কথা বললাম, তখনই ওনারা ওনারাও তো আলেম, বুঝে ফেলছে, খাইছে। তাহলে তো আমরা দেখা যায় তাদের ইমামদের বাইরে চলে যেতেছি। ইমামদের বাইরে যে যাবে এটাই ভেজাল। সলফে সালিহিনের শিক্ষার বাইরে যারা যাবে তারাই কি ভেজাল। যুবকদের মাথায় বলবে, এই ওনারা কুরআন হাদিসের কথা না বলে সলফে সালিহিনের কথা বলে কিনা, ইমামদের কথা বলে কি, ইমামরা কি দলিল? আপনাদের মাথায় ঢুকাবে এটা। আপনাকে বলবে উনি কোরআন হাদিস না মেনে ইমামদের কথা বলতেছে কেন? ইমামদেরকে না মানলে কি গুনাহ হবে? ইমামদেরকে মানতেই হবে এমন কোনো কথা আছে? এরকম আপনাদের বুঝাবে, বুঝাবে যে কোরআন হাদিস মানতে হবে, ইমামদের মানা যাবে না। এটা একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত, মনে রাখবেন। আপনারা বলুন, ইমাম বুখারী, ইমাম বুখারী উনি কি নির্ভরযোগ্য না অনির্ভরযোগ্য? উনি যদি নির্ভরযোগ্য হন তাইলে তো বুখারী শরীফ ঠিক।
নাকি? বুখারী শরীফ ঠিক হওয়া মানে কি রসুল পাকের হাদিসগুলি যে, এগুলি যে সত্যি রসুল পাকের হাদিস, এটা নির্ভর করে ইমাম বুখারী সঠিক কিনা ওইটার উপরে নির্ভর করার পরে। মুসলিম শরীফ এটা ঠিক নাকি বেঠিক এটা নির্ভর করে ইমাম মুসলিম মানুষটা ঠিক না বেঠিক। ইমাম মুসলিম ঠিক হইলে ওনার লিখিত কিতাবও ঠিক, আর যদি উনি বেঠিক হয় ওনার কিতাবে যা আসছে এটা ঠিক গ্যারান্টি। অতএব ইমামদেরকে আপনি অমান্য করে বলবেন আমি হাদিস মানি, বুকা কোথাকার। আপনি বলবেন আমি সাহাবীদেরকে মানি না, তাহলে আপনি কোরআন মানবে কিভাবে? কোরআন কি ডাইরেক্ট আপনার কাছে আসছে? কোরআন যে লিখে গেছেন ওনারা তো সাহাবী, ঠিক হইলে কোরআন ঠিক। আর সাহাবীরা যদি মিথ্যাবাদী হয়, মুনাফিক হয়, তাহলে কোরআন তো অটোমেটিক প্রশ্নবিদ্ধ হচ্ছে। কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। যে বললাম আমরা কোরআন হাদিস মানি, কোন ইমাম মানি না, সে কোরআন হাদিস মানে না, সে তার স্বার্থের জন্য কথা বলতেছে। ইমামরা যেইভাবে কোরআন হাদিস মেনেছে আপনাকে ওইভাবে মানতে হবে, আপনার মতো মানলে হবে না। ভাই আমার, এই কথাগুলি খুব সেন্সিটিভ কথা। যেমন আপনাদের বুঝাবে, এই আল্লাহর নবী কি মাযহাব মানছে রে? সাহাবারা কোন মাযহাব মানছে? নবীজি যেখানে কোন মাযহাব মানে নাই, সাহাবারা কোনো মাযহাব মানে নাই, আমরা কেন মানবো? এরকম বলবে আপনাদেরকে। আপনারা তখন কি বলবেন? মাযহাব কি এটা আপনারা বুঝেন না বিদায় তখন আপনারা কনফিউশনে পড়ে যান। নবীজি মাযহাব মানবেন কেন? সাহাবারাই বা কেন মাযহাব মানবেন? মাযহাব জিনিসটাকে বুঝেন। আল্লাহর নবীকে মানার জন্য যেই পদ্ধতি অনুসরণ করি, যেই তরিকা, যে সিস্টেম, মাযহাব মানে একটা পথ ও মত। কোরআন হাদিস গবেষণা করে নবীজির যেই পথ, নবীজির যে মত, যে আল্লাহ রসুল নামাজ পড়তে কিভাবে বলছে, মাযহাবের ইমামরা সব হাদিস গবেষণা করে আপনার শিখাইছে এইভাবে নামাজ পড়বেন। আপনি রোজা রাখবেন কিভাবে, সকল হাদিস দলিল গবেষণা করে ইমামরা আপনাকে বলে দিছে এইভাবে রোজা রাখবেন। হজ করবেন কিভাবে, কোরআন হাদিস গবেষণা করে ইমামরা আপনাকে সহজ করে দিয়েছে এইভাবে হজ করবেন। প্রত্যেকটা আমল ইমামরা কোরআন হাদিস গবেষণা করে আপনার সামনে সহজে তুলে ধরেছেন এইভাবে ধর্ম মানবেন। এই যে পদ্ধতিটা, এই যে সিস্টেমটা আপনার সামনে তুলে ধরলো। ওযু করবেন কিভাবে? প্রথম কি, প্রথমে মুখ ধুইবেন নাকি? প্রথম কি করেন বলেন না, কথা বলেন আমার সাথে। প্রথমে কবজি সহ দুই হাত ধৌত করেন। এই যে প্রথম কবজি দিতে হবে, এরপরে কি করতে হবে? কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, মুখ ধুইতে হবে। এই যে জিনিসগুলি, এগুলি কি ডাইরেক্ট আল্লাহ রসুল আপনাদের শিখাইছে?
আপনারা কোত্থেকে এগুলি পেলেন? ওই ইমামরা কোরআন এবং হাদিস গবেষণা করে আপনাদেরকে সহজে বুঝাই দিছে এইভাবে ওযু করবেন, এটাই নবীর তরিকা। এই যে সিস্টেমটা আপনাদেরকে সহজ করে দিল, এই সিস্টেমটা তো ইমামের বানানো না, সে তো আল্লাহ রসুলের পদ্ধতিটাই আপনাকে শিখাইছে। সে বরং আপনার আপনার উপকার করেছে, অক্লান্ত পরিশ্রম করে সহজে নবীজির বিষয়টা আপনার সামনে তুলে ধরেছে। এখন এই যে পদ্ধতিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার যে সিস্টেমটা, পথ ও মত, এটাকে বলা হয় মাযহাব। এখন আমরা তো মাযহাব মানি নবীজিকে মানার জন্যে। কথাটা খেয়াল করছেন নি আপনারা? আমরা মাযহাব মানি আল্লাহ রসুলকে মানার জন্যে। নবীজি কিভাবে ওযু করছেন, দয়াল নবীজি কিভাবে নামাজ পড়ছেন, মাযহাব আমরা মানি নবীজি যেভাবে করেছেন আমরা ওইভাবে চলবো। নবীজিকে মানার জন্য আমরা মাযহাব মানতেছি। যারা বলছেন নবীজি কোন মাযহাব মানতো, ভাই আপনি বলুন আল্লাহর নবীর উপরে কে আছে যে আরেকজনের মাযহাব নবীকে মানতে হবে? আমার নবীর উপরে আর কোন নবী আছে? নবী তুমি ইমামুল আম্বিয়া, তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী। নবী তুমি ইমামুল আম্বিয়া। আমার যুবক ভাইরা, আপনারা আমাকে একটু বলুন, আমরা তো মাযহাব মানতেছি আল্লাহ রসুলকে অনুসরণ করার জন্যে। আমার নবী যে মাযহাব মানতে বলতেছেন, যে নবীজির কোন মাযহাব ছিল, আল্লাহ রসুল কাকে অনুসরণ করবেন যে মাযহাব মানতে হবে? সাহাবীরা কোন মাযহাব ছিল? ও ভাই, সাহাবীরা তো মাযহাব মানার দরকার নাই। মাযহাবের যিনি মালিক, সাহিবুশ শরিয়াহ, মালিকুশ শরিয়াহ, শরীয়তের যিনি মালিক, যার কথা দলিল, যার কাজ দলিল, যার সমর্থন দলিল, যিনি শরীয়তের দলিল, নিজেই দলিল, সেই নবী যাদের কাছে আছে তারা মাযহাব মানার দরকার কি? কথাটা বুঝতে পারছেন না? মাযহাব তো মানতে হয় আমাদের, কারণ আমরা অনেক পরে দুনিয়াতে আসছি। আমাদের জন্য ওযু কেমনে করতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে যাকাত দিতে হবে, কিভাবে হজ করতে হবে, ইত্যাদি ইত্যাদি, এগুলি এই যে সিস্টেমটা অনেক গবেষণা করে বের করে তারপরে আমাদেরকে মানতে হচ্ছে। আমরা তো ডাইরেক্ট নবীজির কাছে গিয়ে প্রশ্ন করতে পারতেছি না, গিয়ে সরাসরি সাহাবীদেরকেও প্রশ্ন করতে পারতেছি না। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে আমরা আসছি, তো আমাদের কি করণীয়, আমরা কোথায় যাব, কার কাছ থেকে গিয়ে পদ্ধতিগুলি শিখবো? ওই শিখার জন্য তো বড় একজন ইমাম লাগে, যিনি কোরআন হাদিস ভালো মতো জানেন, গবেষণা করেন, করে তারপরে আমাদের বলে দিতে পারেন যে এইভাবে আপনারা নামাজ পড়বেন, এটা আমার দয়াল নবীর নামাজ।
ইমাম তো মানবো আমরা, কারণ আমরা তো নবীজির জামানা পাই নাই, অনেক পরে দুনিয়াতে আসছি। কথা কি বুঝতেছেন আপনারা? তাইলে আমাকে আবার বলুন, যারা মাযহাব মানে না তারা কি আহলে সুন্নাতের মূল রেখার মধ্যে আছে? এরা মাযহাবের ব্যাপারে প্রশ্ন তোলে, বলে নবীজিকে মানতে হবে ডাইরেক্ট। আমি মাঝে মধ্যেই কথাটা বলি, আমাদের এলাকায় বেশ অনেক বছর আগে কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে একজন নতুন শায়খ গিয়ে বক্তব্য দিচ্ছে জুমার দিন, কোন মাযহাব লাগবে না, কোন ইমাম লাগবে না, কোন তরিকা মানা যাবে না, কোন পীর মানা যাবে না, সরাসরি কোরআন মানতে হবে, সরাসরি সহিহ হাদিস মানতে হবে। কথাটা বলার পর একজন বুদ্ধিমান যুবক সে দাঁড়িয়ে বলতেছেন, ঠিক, আমরা কোনো মাযহাব মানব না, কোন ইমাম মানব না, আমরা যুবকরা কোন তরিকা মানব না, পীর মানব না, আমরা সরাসরি কোরআন মানব, সরাসরি সহিহ হাদিস মানব, আমরা আপনাকেও মানব না। যুবকরা যখন এই কথাটা বলল, একজন যুবক বলছে যুবকদের পক্ষ, তখন ওই শায়েখ বলতেছে, আমাকে কেন মানবেন না, আমি তো কোরআন ও সহিহ হাদিসের কথাই বলবো। যুবক বলল, ইমাম আবু হানিফা এত বড় আলেম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ওনারা এত বড় বড় আলেম ইমাম, লাখ লাখ হাদিস যারা মুখস্থ জানে তাদেরটাই মানা যাইতো না, আর আপনি তো ছোট ইমামও না, আপনারটা আরো আগে মানা যাবে না। কথা বুঝতেছেন না আপনারা? এখন আপনারা যারা আছেন এখানে আলহামদুলিল্লাহ জ্ঞানী গুণী বিচক্ষণ বুদ্ধিমান, আল্লাহ এবং আল্লাহ রসুল প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক, মুমিন মুসলমান, আপনারা আমাকে একটু একটা প্রশ্নের উত্তর আপনারা দেন, কষ্ট করে দিবেন, দিবেন ইনশাল্লাহ। আপনারা কি ডাইরেক্ট কোরআন হাদিস মানতে পারবেন যে আমি কোনো ইমামের সহযোগিতা নিব না, কোনো আলেমের সহযোগিতা নিতে পারবো না, কোনো মুস্তাহিদ, হাফেজুল হাদিস, কোনো মুহাদ্দিস, মুফাসসির, ফকি কারো সহযোগিতা নিব না, কোনো পীর দরবেশেরও সহযোগিতা নিব না, আমি ডাইরেক্ট কোরআন, ডাইরেক্ট সহিহ হাদিস মানবো? আপনাদের দ্বারা সম্ভব? সবাই বলেন সম্ভব? এখন যারা বলছে আমরা ডাইরেক্ট কোরআন মানবো, ডাইরেক্ট সহিহ হাদিস মানবো, এরা তো নিজেরাও ডাইরেক্ট মানে না, তাদের শায়েখের বই পড়ে মানে, এরা আলবানির বই পড়ে মানে, অমুক বিন অমুকের বই পড়ে মানে। তাদের শায়েখের বইয়ের মাধ্যমে যদি কোরআন হাদিস মানা যায়, তাহলে আমরা ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম বড় বড় ইমাম ওনাদের মাধ্যমে মানি, তাহলে আমাদেরটার খারাপ হইল কি? এই জন্য বলছি আপনাদের সঠিক আহলে সুন্নাত জানতে হলে দেখতে হবে। আমি কেন এই মাযহাবের বিষয়গুলি বারবার নিয়ে আসতেছি, মাযহাবের বিষয়গুলি বারবার নিয়ে আসতেছি। জি, শুকরিয়া, সময় দিয়েছেন যথেষ্ট। মাযহাবের বিষয়গুলি কেন নিয়ে আসতেছি, আমাদের যুবক ভাইদের এগুলি জানা দরকার। যুবকরা যদি ঠিক হয়ে যায়, আগামীর বাংলাদেশ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি যুবকরা এগুলি না বুঝে, তখন আবার পরবর্তী প্রজন্ম যারা, ওই যে আরো ছোট ভাই যারা আছে, তাদের সময়ের জন্য এটা বড় ধরনের একটা সমস্যা হয়ে দাঁড়াবে।